জমির মালিকদের না জানিয়ে ইসিএল জমি নিয়ে শুরু করেছে উৎপাদন।
ভূমিহারা কমিটি জিন্দাবাদ।
তাই জমির বিনিময়ে চাকরির দাবিতে এমডিও প্রজেক্ট বন্ধ করে বিক্ষোভ জমিহারাদের।
ইসিএল এর এই জোরদারি আমরা মানছি না, মানব না।
ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পাণ্ডবেশ্বর বিধানসভার ইসিএল এর বাঁকোলা এরিয়া শ্যামসুন্দরপুরে।
আমাদের জমির বদলে চাকরির দাবি ইসিএল কে ইমিডিয়েট মানতে হবে, মানতে হবে।
বর্তমানে খনি অঞ্চলে বেশ কিছু কয়লা খনির উৎপাদন বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়েছে ইসিএল।
আমাদের জমির বদলে ইসিএল এর এই দাবি আমাদের মানতে হবে, মানতে হবে।
ঠিক সেই রকম পাণ্ডবেশ্বরে ইসিএল এর বাঁকোলা এরিয়া তিলাবনী কোলিয়ারির উৎপাদন এমডিওর মাধ্যমে ইতিমধ্যে শুরু হয়েছে কিছুদিন আগে।
নতুবা ইসিএল কে জমি ছেড়ে অন্যত্র চলে যাও।
তখন থেকে এলাকায় প্রায় চারশো জন ভূমিহারারা বারবার আন্দোলন করছেন, কিন্তু কোনো লাভ হয়নি বলে জানান ভূমিহারারা।
ভূমিহারা কমিটি জিন্দাবাদ।
ভূমিহারা কমিটির সদস্য সৌরভ ব্যানার্জি জানান, ইসিএল এর বাঁকুলা এরিয়া কর্তৃপক্ষ জমি মালিকদের না জানিয়ে জমি নিয়ে কয়লা উত্তোলনের কাজ ইতিমধ্যে শুরু করেছে। তিনি বলেন, প্রায় বারোটি মৌজার জমি নিয়ে কাজ শুরু করেছে ইসিএল। ভূমিহারাদের দাবি না জানিয়ে অন্যায়ভাবে জমি দখল করছে ইসিএল, তাই তাদের এই আন্দোলন। ভূমিহারা কমিটির সদস্য রঞ্জিত ধীবর বলেন, তারা কোনোভাবেই ইসিএল এর ক্ষতি করতে চান না। তারা শুধু চান তাদের জমির বিনিময়ে চাকরি, উপযুক্ত ক্ষতিপূরণ দিলে তাদের আন্দোলন বন্ধ হবে। যদিও এই বিষয়ে ইসিএল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্ডাল থেকে জিত মিশ্র রিপোর্ট, নিউজে।
আমাদেরকে আবার আন্দোলনের মুখে ইসিএল কর্তৃপক্ষ জোর করেই ঠেললো। ইসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে যে আমরা আন্দোলন, সেটা ইসিএল কর্তৃপক্ষ আমাদেরকে এই জায়গায় নিয়ে আসতে বাধ্য করলো, কারণ এক বছর ধরে তারা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টটি হচ্ছে, এই যে প্রজেক্টের মুখ, প্রজেক্টের মুখটা কিন্তু আমাদের জমির উপর। ইসিএল আমাদের কাছ থেকে কোনো রকম জমি হ্যান্ড ওভার না করা সত্ত্বেও ইসিএল প্রোডাকশন পর্যন্ত চালু করে দিয়েছে। ইভেন আশেপাশে যে অঞ্চলগুলি, সেগুলি নালা কেটে দেওয়ার জন্য, যে জমিগুলি আছে সেগুলো নালা কেটে দেওয়ার জন্য আমরা চাষ পর্যন্ত করতে পারছি না। এই অবস্থায় আমরা কোথায় যাব বলুন? এই অবস্থায় আমাদের আন্দোলন ছাড়া আর দ্বিতীয় কোনো পথ খোলা নেই।
কি দাবি, বেসিক্যালি দাবি কি?
আমরা ইসিএলকে আগেও দাবি জানিয়েছিলাম, ইসিএল জমি নেক, আমরা ইসিএল এর সঙ্গে কোঅপারেশন করছি, প্রথম থেকেই করে এসেছি, এক বছর ধরে কোঅপারেশন করছি। ইসিএল এর দাবি ছিল যে কিছুদিনের মধ্যে আপনাদের জমি আমরা অ্যাপ্রুভেল নিয়ে আসবো, তারপর প্রসেসিং হবে, কিন্তু এখনো পর্যন্ত অ্যাপ্রুভেলেরও কোনো ব্যাপার নাই। আমাদের একটি দাবি, এই মুহূর্তে আমাদেরকে ইসিএল যেহেতু জমি নিয়েছে, জমির বদলে যে চাকরির রীতি ওদের আছে সেই চাকরি দেখ, তারপর আমাদের জমি জমিতে কাজ করুক। তার আগে আমরা কিন্তু জমিতে আর কোনো রকম প্রোডাকশন হতে দেবো না।
আদারওয়াইজ আজকে সম্পূর্ণ প্রোডাকশন বন্ধ আছে?
একদম সম্পূর্ণ প্রোডাকশন বন্ধ আছে, আজ বলে না, এটা কিন্তু চলতে থাকবে। ইসিএল যতক্ষণ না আমাদের দাবিগুলো মানবে ততক্ষণ চলতে থাকবে। ইভেন আপনারা জেনে রাখুন, ইসিএল কর্তৃপক্ষ কিন্তু আর মুখ নেই তাদের আমাদের সামনে দাঁড়াবার, কারণ তারা ইতিমধ্যে আমাদেরকে বেশ কিছু ডেট দিয়েও কিন্তু ফেলিয়ে রয়েছে, তাই ওদেরও আর কিছু মুখ নেই।
আপ
এবার আমাদের একটাই দাবি, আমরা যতক্ষণ না চাকরি পাচ্ছি আমরা এখানে বসে থাকবো, কোনোরূপ কোনো প্রোডাকশন আমাদের জমি থেকে হতে দেবো না।
কতজন জমিদাতা আছে এখানে?
এখানে জমিদাতার সংখ্যা প্রচুর, প্রায় সাড়ে চারশোর কাছাকাছি।
কত জমি আছে মোটামুটি পরিমাপ?
পরিমাণটা ওইভাবে বলতে পারবো না, টোটাল সাতটা বারোটা মৌজা আছে, বারোটা মৌজার জমি আছে টোটাল একরের কাছাকাছি।
হুম। কী নাম আপনার?
আমার নাম সৌরভ ব্যানার্জি, আমি ভূমিহারা কমিটির একজন সদস্য।